বিক্ষোভে উত্তপ্ত মেমারী, তৃণমূল বিজেপি মুখোমুখি উত্তেজনা ছড়ালো এলাকায়। ফের রাজনৈতিক উত্তেজনায় উত্তপ্ত হয়ে উঠল মেমারী শহর। রাস্তা অবরোধকে কেন্দ্র করে বুধবার সকাল থেকে তৃণমূল ও বিজেপির মধ্যে তীব্র চাপান উতরের সৃষ্টি হয়। দুদলের কর্মী সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা থেকে শুরু করে ধস্তাধস্তির ঘটনাও ঘটে বলে অভিযোগ। বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করেছিলেন এবং স্কুলের ছাত্রছাত্রী ও অ্যাম্বুলেন্স চলাচলে কোনো বাধা সৃষ্টি করেননি। তৃণমূল যুব কংগ্রেসের সাংগঠনিক কাটোয়া জেলার যুব সহসভাপতি ভূপেশ কুমার মজুমদার বলেন, ছাত্রছাত্রী এবং অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়া হচ্ছিল, কিন্তু তৃণমূলের লোকজন এসে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়, এমনকি আমাদের মহিলা কর্মীদের গায়ে হাত তোলে।
নির্মমভাবে হামলা চালানো হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। সেই জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি আমরা ভদ্রভাবে পালন করছিলাম, আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখন স্কুলে বাচ্চাদের পরীক্ষা, আমরা ধীরে ধীরে এইটার কর্মসূচি বিরাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সময় তৃণমূলের একদল হারমাত রোহিঙ্গারা এসে এখানে অতর্কভাবে হামলা চালিয়েছে, মেয়ে ছেলেদের উপরে গায়ে হাত দিয়েছে এবং আপনারা সেটা ওটা আপনাদের ভিডিওতে আছে, মহিলারা বলছে। আর এই জিনিসগুলো কিন্তু প্রশাসনের উপস্থিতিতে তাদের চোখের সামনে ঘটেছে। টোটোর চাবি তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যেই টোটোতে আমাদের মাইক বাঁধা হয়েছিল।
কি কারণে এরকম হলো হলো বলে অবরোধ করার জন্যই হয়েছে তো এটা।
কি কারণ হলো? এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এখানে রোহিঙ্গাদের তন্ত্র চলছে, রোহিঙ্গা তন্ত্র চলছে। আর কি কারণে হবে এখানে?
আপনাদের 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 যাদের সঙ্গে বা যারা আপনাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে তারা কোন দল থেকে?
থানা পুলিশ টোটালটাই আমাদের পারমিশন নেওয়া আছে। পুলিশ কোনো প্রশাসন এটা সামনে আগাচ্ছে না আটকানোর জন্য,
আমরা সব বিজেপির এখানে ভদ্রভাবে সুশৃঙ্খলভাবে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছিলাম। হঠাৎ কোথার থেকে টিএমসির ফ্ল্যাগ নিয়ে এসে একদল উন্মাদরা কী যে আরম্ভ করলো সেটা আমাদের জানা নেই, সেটা পুলিশ প্রশাসন ভালোভাবে জবাব দিতে পারবে।
এবং তাদেরকে যেন পরপর বেছে বেছে যেন ধরে পরে পরবর্তীকালীন।
হ্যাঁ, আমার নাম ভূপেশ কুমার মজুমদার, আমি এই সাংগঠনিক কাটোয়া জেলার যুব সহসভাপতি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুবনেতা সৌরভ সাঁতরা জানান, বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের যাতায়াতে ব্যাহত হওয়ার আমরাও কোনোভাবে রাস্তায় বিক্ষোভ কর্মসূচি মেনে নিতে পারি না, তাই শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছি।
বিজেপি যেখানে যেখানটা অবরোধ করছিল সেখানটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক তো দূরের কথা, সাধারণ পাবলিকও ওদের গায়ে হাত দেয়, গায়ে কেউ হাত দেয়নি। মূল যেটা কথা, অবরোধটা হবে কেন? এখন পরীক্ষার টাইম, ছোটো ছোটো ছেলেরা পরীক্ষা দিতে যাচ্ছে, আপনারা সেটা দেখেছেন, তাদের আটকে রেখেছিল, এখানে অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। এটা হবে না, হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালি হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ওকে চ্যাংদোলা করে বাইরে বার করে দিতাম, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
বিজেপি হাটাও, দেশ বাঁচাও।
বিজেপির অবরোধের পক্ষ থেকে ওনারা যেটা বলছেন যে নাকি প্রশাসনের মদতই বা এটা নাকি প্ল্যান মাফিক এরকম একটা করানো।
প্রশাসনের মতো প্ল্যান মাফিকের কী আছে? প্রশাসন তো এখানে ছিল, আমাদের ছেলেরা এসে প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আমাদের ছেলেরা এসে আমরা যেটা করতে করতে চেয়েছিলাম যে কোনো পরীক্ষার্থী, কোনো ছাত্রছাত্রী তারা যেন এই অবরোধের চক্করে পড়ে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে, এদের তো বারোটা যা বাজার বেজে গেছে, সামনের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা চেয়েছিলাম তাদের উপর যেন কোনো বাধা সৃষ্টি না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে সঠিকভাবে যেতে পারে। একটা ছোট দুধের বাচ্চা, তার টিকা আছে আজকে, ভ্যাকসিন আছে হসপিটালে, সে ভ্যাকসিন নেবে না এখানে এদের অবরোধের চক্করে দাঁড়িয়ে থাকবে? তার তো একটা টাইম আছে, সে তো বন্ধ হয়ে যাবে, তাকে তো তার সময় পৌঁছতে দিতে হবে। একটা পেশেন্ট আছে, তাকে বার করে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য বিজেপি করছে আমাদের দেখার দরকার নেই, মানুষ মানুষের পরিষেবা থেকে যেন ব্যাহত না হয় এটা আমাদের দেখা কর্তব্য, আমরা সেই কাজটা করেছি। প্রশাসন প্রশাসনের কথা বলতে হয়, প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আর প্রশাসন কী করেছে না করেছে সেটাও আপনাদের কাছে ভিডিও ক্লিপস আছে, আপনারা দেখেছেন, আপনারা সেটা দেখাবেন। আবার কি
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে ওদের মহিলার উপরেও গায়ে হাত তোলা হয়েছে, এটা কি
আপনাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, মহিলা কোন মহিলা নেতৃত্ব হাত তোলা হয়েছে। আমরা কেউ হাত তোলা, কারোর গায়ে মারা, কাউকে আঘাত করা আমাদের উদ্দেশ্য ছিল না, এখনও নেই, আমরা সেটা চাইও না। যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি করবে, সেটার মধ্যে আমরা যাচ্ছি না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে তাদের অবরোধের জন্য কোনো ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যেতে পারবে না, কেউ দেখা যাবে যে রুগী হসপিটালে যেতে পারবে না, অ্যাম্বুলেন্স ছাড়তে পারবে না, টোটাল রাস্তা জ্যাম হয়ে একটা অপরিস্থিতি তৈরি হবে, এটা হতে দেওয়া যাবে না মেমারি শহরে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার কথাটা বিজেপি জেনে রাখা দরকার।
রাস্তা ক্লিয়ার করতে গিয়ে রীতিমতো ঠেলাঠেলির পরিস্থিতি দেখতে পাওয়া গেল।
তা এখন বিজেপি যদি একটা স্টুডেন্ট, ছটা স্টুডেন্ট আছে একটা টোটোয়, সেই টোটোকে আটকানোর চেষ্টা করছে, সেই টোটো তাহলে পরীক্ষা কেন্দ্রে যদি তাকে বাধা দিতে যায়, আমি একজন নাগরিক হিসেবে আমার সমবয় আমার ছেলেমেয়ের সমবয়সী তারা, তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার নৈতিক দায় দায়িত্ব মনে করি আমার বাবা একজন বাবা হিসেবে আমারও আছে। একটা বাচ্চা সেটা কোনো এক ব্যক্তির বাচ্চা হতে পারে, কিন্তু সার্বিকভাবে তারা পরীক্ষার্থী, আমাদের দায়িত্ব তাদেরকে পৌঁছে দেওয়া, আমরা সেই কাজটা করেছি। কোনো কারোর গায়ে হাতও দেওয়া হয়নি, বিজেপিকে আমরা কোনো কথাও বলিনি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, মাঝখান থেকে স্টুডেন্টদের বার করেছি, এই তো বিষয়।
আপনার নাম এবং পরিচয়।
আমি সৌরভ সাহা, সভাপতি মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
এখানে নেতৃত্ব আটকে গেছে।
এখানে নেতৃত্ব রয়েছে আইএনটিটিইউসি আমাদের সভাপতি রয়েছে আশরফ রয়েছে, শামীম রয়েছে পাঁচ নম্বর ওয়ার্ডের আমাদের তৃণমূলের সভাপতি, এখানে প্রসূন দাস রয়েছে তৃণমূল কংগ্রেস সভাপতি, আর অন্যান্য অন্যান্য যুব নেতৃত্ব আইএনটিটিইউসি নেতৃত্ব সবাই রয়েছে।
এ প্রসঙ্গে বিজেপি নেতা প্রশান্ত সাহা বলেন, আমরা কোনো রাজনৈতিক কর্মসূচির বিরোধিতা করিনি, কিন্তু সাধারণ মানুষের অসুবিধা হলে তাতে আমাদের দায়িত্ব নিতেই হবে।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের রাস্তা অবরোধ কর্মসূচি ছিল। গতকাল জানেন, গতকাল আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং তার পথ অবরোধ করা হয়েছে। কোচবিহারে যাওয়ার পথে তৃণমূলের হারমাত বাহিনী, উদয়ন গুহর যে বাহিনী, তৃণমূলের যে বাহিনী, আর শুভেন্দু অধিকারী গাড়ি ভাঙা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে, তাকে মৃত্যুর পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে। এই অবরোধ এই পরিস্থিতিতে মেমারিতে বিধানসভা, মেমারি নগরে, চকদিগম্বরে আজকে আমরা পথ অবরোধ করেছিলাম। সুশৃঙ্খলভাবে আমরা পথটা অবরোধ করছিলাম। এর মধ্যে তৃণমূলের কিছু হারমাত বাহিনী মেমারি পুলিশের মদতে তারা আমাদেরকে মহিলাদের উপরে গায়ে হাত দেয়, আমাদের উপর হাত দেয়। সেই জন্য থানার সামনে আমরা অবরোধ করছি।
থেকে কারা মারধর করেছে?
তৃণমূলের হারমাত বাহিনী এবং আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূলের প্রশাসন, তৃণমূলের লোকেরা।
এখানে কতক্ষণ পথ অবরোধ হয়েছিল?
আমরা মোটামুটি পনেরো কুড়ি মিনিট ছিলাম পথ অবরোধ।
দিয়ে কেন তারা কেন উঠালো পথ অবরোধ?
পথ অবরোধ তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূল জানে ওদের গায়ে শক্তি, ওরা ওরা শাসক আছে সেই সেই হিসাবে।
কেন উঠেছে? ওরা যে বলছে স্কুলের যারা ছাত্রছাত্রীরা আছে তারা তাদেরকে আটকানো হচ্ছিল, এমনকি অ্যাম্বুলেন্সও আটকেছিল, যার কারণে
না, আমার স্কুলের প্রতিটা ছাত্রছাত্রীকে সুশৃঙ্খলভাবে আমরা পাঠিয়ে দিয়েছি, অ্যাম্বুলেন্সকে আমরা ছেড়ে দিয়েছি, আমি নিজে ছেড়েছি। স্কুলের ছেলেদের, স্টুডেন্টদের আমি নিজে ছাড়িয়েছি। প্রতিটা গাড়িকে সুশৃঙ্খলভাবে সাইড করেছি। আমরা সুশৃঙ্খলভাবে আমরা অনুষ্ঠান করছিলাম। এর মাঝখানে তৃণমূল বাহিনী এসে গুন্ডাগিরি করে তারা মারধর করে তারা আমাদেরকে রাস্তা থেকে তুলে পুলিশের মদতে পুলিশের মদতে রোহিঙ্গারা এসে আমাদের উপর হামলা করেছে।
সামনে তো নির্বাচন, নির্বাচনের আগে এরকম এরকম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলা, কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে,
নির্বাচনে দেখা হবে, মুখোমুখি দেখা হবে, মুখোমুখি দেখা হবে। আমরা বিরোধী দল, আমরা জানি ছাব্বিশে আমরা আসবো, তৃণমূলের বিসর্জন হবে। আমরা দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হচ্ছি।
কতটা শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
পশ্চিমবঙ্গে কোনোদিন শান্তিপূর্ণ ভোট হয় না, কিন্তু ভারতীয় জনতা পার্টি শান্তিপূর্ণভাবে আমরা আমরা ঠিক নির্বাচন করব।
এই বিক্ষোভ আর পথ অবরোধ আর এই যে যে থানা ঘেরাও করেছেন, কারা কারা উপস্থিত ছিলেন? হ্যাঁ,
আমাদের জেলা নেত্রী ছিলেন, মন্ডল সভাপতি ছিলেন, যুব মোর্চার সভাপতি ছিলেন, সবাই ছিলেন, মেমারি নগর পরিষদ, মেমারি বিধানসভা সবাই ছিলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রশান্ত সাহা, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা।
এমতো অবস্থায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে দু দলের তরফেই পাল্টাপাল্টি অভিযোগ দায়ের হয়েছে বলে জানা গিয়েছে। এই ঘটনার জেরে এলাকায় রাজনৈতিক পারদ চড়েছে নতুন করে। মেমারি থেকে দীনেশ শীলের রিপোর্ট, Memari Update.
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।